একটা মানুষের সাথে পরিচয় হওয়ার পর, তাকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসার পর, তাকে বুকের নরমে জড়িয়ে ধরার পর, তাকে স্থায়ী ভেবে জীবনের বাকি দিনগুলো তার সাথে কাটানোর পরিকল্পনা করার পর কেন এমন একটা দিন আসে যেদিন তার চলে যাওয়া দেখতে হয় আমাদের? এত এত দিন একসাথে থাকা, একসাথে হাঁটা, একটু একটু করে সম্পর্কটাকে গড়ে তোলা, এত প্রতিশ্রুতি, এত ভালোবাসাবাসি, সবকিছু কেন এমনভাবে শেষ হয়ে যায়? কেন এমন মানুষের সাথে পরিচয় বা হলো যাকে একদিন আমায় যেতে দিতে হবে, যেতে দিতে বাধ্য? ভাবুন যে আপনার কাছে সর্বস্ব, একদিন সে আপনাকে পরিত্যাগ করল, ঠিকানা বদলে নিল, ফিরেও তাকালো না। এই যন্ত্রণা সয়ে নেওয়াটা কতটা কঠিন যে জানে সে জানে। মনে প্রশ্ন জাগে, নাই বা হতো এমন মানুষদের সাথে পরিচয় যারা থাকতে আসে না, নাই বা হতো পরিচয় তাদের সাথে যাদের একটা সময় পর যেতে দিতে বাধ্য হই আমরা। যেতে দেওয়া যে বড্ড কঠিন, পরিত্যক্ত হওয়া যে বড্ড কঠিন, অনেকটা সময় লেগে যায় এটা বুঝতে যে জীবন থেকে কিছু মানুষের চলে যাওয়া আসলে একটি শিক্ষা। কিছু মানুষ চলে যেতে যেতে আমাদের শিখিয়ে দিয়ে যায় পরের বার আরও সাবধান হতে, খুব সহজে বিশ্বাস না করতে। আর যারা কোনো পরিস্থিতিতেই আমাদের হাত ছাড়ে না, চলে গেল না, পরিত্যাগ করল না, সেই মানুষগুলোকে আরও আরও অ্যাপ্রিসিয়েট করতে।